Hello friends, welcome to Manasi Home Diaries. Manasi Home ডায়েরিজের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন রেসিপি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। খুব সিম্পল একটি রেসিপি, অথচ ভীষণ স্বাস্থ্যকর এবং রুচিসম্মত। খুব অল্প খাটুনিতেই হয়ে যাবে। তোমাদের সকলের খুব ভালো লাগবে রেসিপিটা। চলো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। বাজার থেকে কিছু সবজি নিয়ে চলে আসা হয়েছে। তার মধ্যে রয়েছে পালং শাক, বেগুন, মূলো, আরও কিছু সবজি এখানে আমি অ্যাড করব। চলো তোমাদেরকে এগুলো আমি পরে দেখাচ্ছি। পালং শাকটাকে আমি কেটে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, ধুয়েও নিয়েছি, তোমাদেরকে দেখালাম। এবার দেখো কিছু সবজি আমি এখানে অ্যাড করব, সেজন্য আমি নিয়ে নিয়েছি বেগুন, মূলো, শিম, এক ছোট্ট দুটো আলু, একটু গাজর। তোমাদের ঘরে এছাড়াও অন্য কোনো সবজি থাকলেও তোমরা এর ভেতরে দিয়ে দিতে পারো, কোনো অসুবিধে নেই, খেতে বেশ ভালো হয়। আর এটা যে কোনো ডালের সঙ্গে সবজিটা বা তোমরা ভাতের সঙ্গেও খেতে পারো, রুটির সঙ্গেও তো অসম্ভব সুন্দর লাগে। তো চলো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আর এটা আমি অবশ্যই বড়ি দিয়ে করব। আর বড়িগুলো যদি কলাই ডালের হয় তাহলে তো স্বাদটা আরও সুন্দর আসে। তো আমার এগুলো ঘরে বানানো কলাই ডালের বড়ি। বড়িগুলো হালকা লালচে করে ভেজে নেব, কারণ বেশি ভাজলে বড়ির স্বাদটা নষ্ট হয়ে যায়। হালকা লালচে করে বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়িগুলো দেখো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। সমস্ত বড়িগুলো ভেজে আমি এখানে তুলে নিলাম। এবার ওই তেলের ভেতরে আমি দিয়ে দেব ফোড়নে। অল্প যেহেতু তেল নিয়েছিলাম, আর একটু সামান্য তেল অ্যাড করে দিলাম। ফোড়নে দিয়ে দিলাম 5 ফোড়ন আর দুটো বা তিনটে কাঁচা লঙ্কা ফাটিয়ে এর ভেতরে আমি দিয়ে দিলাম। ফোড়নটা দিয়ে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোচ্ছে। আমি একটু ফোড়নটা নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর ভেতরে আমি কিছু সবজি অ্যাড করে দেব। প্রথমেই আলু, মূলো এগুলো একটু দিয়ে দিচ্ছি, কারণ এগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে। সমস্তটা আমি এর ভেতরে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে 2 মিনিট মতন রাখবো। তারপর আবার বাকি সবজিগুলো এর ভেতরে দিয়ে দেবো। 2 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়ে গাজর, শিম, বেগুন এগুলো এবার এর ভেতরে অ্যাড করে দিচ্ছি।
সমস্ত সবজিগুলো এর ভেতরে দিয়ে দেওয়া হয়ে গেল। এবার আবারও একটু সুন্দর করে নেড়ে চেড়ে নেব। তার আগে এখানে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিলে সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, সেজন্য একটু নুন দিয়ে দিলাম। এবার আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে দেবো 5 মিনিট মতন, যাতে সবজিটা খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। সবজিটা দেওয়ার দেখে বুঝতে পারছো অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। এবার কেটে রাখা বেগুনগুলো এর ভেতরে দিয়ে দিচ্ছি, কারণ বেগুন তো সেদ্ধ খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। আর আগে থেকে দিলে বেগুনগুলো একদম গলে যাবে, সেজন্য বেগুনগুলো আমি 5 থেকে 7 মিনিট পরে এর ভেতরে দিয়ে দিলাম। বেগুন দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার পালং শাকটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। সমস্ত পালং শাকটা এর ভেতরে দিয়ে দিলাম। পালং শাকটা দিয়ে দেওয়ার পর একটু ঢাকা দিয়ে দেব। আমি একটু নাড়লাম না, কারণ হচ্ছে কড়াইটা ভর্তি হয়ে গিয়েছে, একটু ঢাকা দিলেই নরম হয়ে আসবে। তারপরে আমি এটাকে নাড়াচাড়া করে নেব। দেখো ঢাকা দেওয়ার পরে একটু খুলেছি 2 মিনিট মতন পরে, দেখো পালং শাকগুলো একদম নরম হয়ে গিয়েছে আর একদম অনেকটা নিচে নেমে গিয়েছে। এবার আর নাড়তে কোনো অসুবিধা হচ্ছে না, তো সেই জন্যই আমি আগে নাড়িনি, নাড়লে পড়ে যেতে পারতো। ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটু হলুদ, 1 চামচ মতন আদা লঙ্কার পেস্ট আর হাফ চামচ মতন জিরে গুঁড়ো এর ভেতরে দিয়ে দিলাম। এবার আরও একবার ভালো করে মিশিয়ে নিলাম সমস্ত কিছু দিয়ে। দিয়ে আরও একবার ঢাকা দিয়ে দিই। মোটামুটি 3 থেকে 4 মিনিট পর ঢাকাটা খুলেছি। দেখো শাক যেহেতু দিয়েছি প্রচণ্ড পরিমাণে অনেকটাই জল বেরিয়ে গিয়েছে, এই জলেই পুরো সবজিটা সেদ্ধ হয়ে যাবে যতটুকু বাকি আছে। আরও একবার ভালো করে মিশিয়ে দিলাম। সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে, আরও একটু সেদ্ধ হতে হবে। খুব ভালো করে নেড়ে নিয়ে আরও একবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এভাবে ঢাকা দিয়ে রান্না করলে তরকারির স্বাদও ভালো থাকে আর কালারও ঠিকঠাক থাকে, আর খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়, যাতে আমাদের গ্যাসও কম ফুরায় বা কারেন্ট, আমি যেহেতু ইন্ডাকশানে করছি সেহেতু এটা তাড়াতাড়ি হয়ে যাবে।
আরও একবার ঢাকা খুলে নিয়ে নেড়ে দিলাম। এবার ভেজে রাখা বড়িগুলো আমি ভেঙে নিয়ে এর ভেতরে দিয়ে দিলাম। এখন একটু ঝোল ঝোল থাকতে থাকতে দিয়ে দিচ্ছি, বড়িগুলো সেদ্ধ হতে সময় লাগবে, সেজন্য এই পর্যায়ে আমি বড়িগুলো এর ভেতরে অ্যাড করে দিলাম। খুব ভালো করে পুরো মিশিয়ে নিলাম যাতে সমস্ত বড়িগুলোতে ঝোল ঢুকে সেদ্ধ হয়ে যেতে পারে। দিয়ে আরও একবার আমি ঢাকা দিয়ে দিয়েছি। 2 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখেই বুঝতে পারছো সবজি সব আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এই যে সে জলগুলো আছে, এই জলটা একটু মেরে নিলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর ঢাকা দেবো না আমি, এইভাবেই একটু করে নেড়ে চেড়ে রান্নাটা কমপ্লিট করে নেব। আমার ভিডিওটা যারা দেখছো সবার কাছে অনুরোধ, লাইক দিয়ে দেখা শুরু করো। আর প্লিজ আমার ভিডিওগুলি যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যাতে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আরও একটু এইভাবেই নাড়াচাড়া করে আমি রান্নাটা শেষ করব। অনেকটাই দেখো জলটা শুকিয়ে এসেছে। আর এই সবজিটা খেতে ভীষণ ভালো হয়, তোমরা রুটির সঙ্গেও খেতে পারো। আর যেহেতু সমস্ত রকম সবজি এর ভেতরে দেওয়া আছে, তোমরা এভাবে বাচ্চাদেরকেও খাওয়াতে পারবে, সমস্ত রকম পুষ্টিগুণ এর ভেতর থেকে পাবে। আর নিম বড়দের জন্য তো খুব ভালো। দেখো শাকটা আমি পরিবেশন করে দিয়েছি, ভীষণ সুন্দর খেতে হয়, তোমরা অবশ্যই।